হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের ভিডিওয়ে আমরা ক্লাস সেভেনের গণিত বইয়ের কষে দেখি 1.4 থেকে শুরু করছি। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেগুলিকে পরপর দেখে নিতে পারো। দেখো এইখানে বলেছে নিচের চিত্রগুলির পরিসীমা মাপি। তো পরিসীমা কি করে বার করে তোমরা নিশ্চয়ই এর আগেও শিখেছো। দেখো খুবই সহজ। এই যে এইখানে ছবিগুলি দেওয়া রয়েছে, দেখো একটা ত্রিভুজ আঁকা আছে, বিভিন্ন ছবি আঁকা রয়েছে। হ্যাঁ, তো পরিসীমা বলতে এর দূরত্বগুলো, মানে এই ধারের যে দূরত্ব, দূরত্বগুলোকে মোট যোগ করে দিলেই হয়ে যাবে। যেমন ধরো এই যে ত্রিভুজ, এখান থেকে এইখানে এই যে বাহুটা, এর মাপ দেওয়া আছে দেখো 8 সেমি, এটা বলেছে 5 সেমি, এটা বলেছে 8 সেমি। তাহলে এই তিনটেকে যোগ করে দিলেই এর পরিসীমা বেরিয়ে যাবে। ধার বরাবর যে দূরত্ব সেটাকে পরিসীমা বলা হয়। বুঝতে পেরেছো? একই রকমভাবে এর পরিসীমা যদি বার করি, তাহলে এখান থেকে এই দূরত্বটা, এই দূরত্ব, এই দূরত্ব, এগুলোকে যোগ করব। দেখো এখানে দেওয়াই রয়েছে সব দূরত্বগুলো, এগুলোকে যোগ করে উত্তরটা লিখে দিলেই পরিসীমা বেরিয়ে যাবে। দেখো আমি এগুলি খাতায় তাহলে টুকে নিচ্ছি। তাহলে প্রথম ছবিতে 8 সেমি, 5 সেমি, 8 সেমি, এই তিনটেকে যদি যোগ করা হয় কত হবে? দেখো 8 আর 5-এ 13, 13 আর 8-এ 21 সেমি, তাহলে এখানটা হয়ে যাবে 21 সেমি। আচ্ছা, এরপর এটা দেখো এখানে আছে 12 সেমি, 10 সেমি আর 5 সেমি, তাহলে 12 আর এই 10-এ হবে 22, 22 আর 5-এ 27 সেমি, এখানে লিখে দাও 27 সেমি। আচ্ছা এইটা দেখো 4টি 8 সেমি করে আছে, দেখতে পেয়েছো? 1 2 3 4, তার মানে এটা একটা বর্গক্ষেত্র ছিল। 3 নম্বরের অঙ্কটা দেখো, তাহলে 4টে 8 আছে মানে 4 8-এ 32 হবে, 32 সেমি। আচ্ছা 4 নম্বরেরটা দেখো এবার, এখানে অনেকগুলো আছে দেখো, একটা দুটো 4 সেমি, 4 সেমি, 8 সেমি, 8 সেমি, আবার আছে দেখো 4 সেমি, তাহলে 12 সেমি, 12 আর এই 4-এ হবে 16, 16 এখানে 10, 16 আর 10-এ 26, আর এখানে 10, 26 আর 10-এ 36 সেমি, লিখে দাও। আচ্ছা এরপর এটা দেখো পাঁচেরটা, এখানে আছে দুটো 20 সেমি আর দুটো 10 সেমি, মানে এটা একটা আয়তক্ষেত্র ছবি ছিল, দেখবে ভালো করে। তাহলে দেখো এই 20 আর 20 কত হবে 40, আর 10-এ 50, আর 10-এ 60, 60 সেমি হয়ে গেল। আচ্ছা লাস্টেরটা দেখো, এখানে আছে 8 সেমি, 3 সেমি, তাহলে কত হলো 11, 11 আর 3-এ 14, 14 আর এখানে আছে 8, কত হবে 22, 22 আর 6 28, 28 সেমি। তাহলে দেখো এইখানের এই যে ছবিগুলি ছিল এদের পরিসীমা আমরা বার করে ফেলেছি। আচ্ছা এর পরের পৃষ্ঠাটায় দেখো কি রয়েছে। দেখো সরাসরি একবারে 5-এর দাগের অঙ্কই চলে যাব, কারণ 2, 3 এবং 4-এর দাগে যে অঙ্কগুলি রয়েছে এগুলো সেরকম নয়, এই শুধুমাত্র যে ছকেতে দেখাতে বলেছে। তাহলে আমরা সরাসরি এখানে যে বর্গমূল নির্ণয় করি এই অঙ্কগুলি করব। তো বর্গমূল কিভাবে করে, তো এগুলি এর আগেও নিশ্চয়ই তোমরা শিখেছো, বর্গমূল এবং বর্গ দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা, সেটাকে বুঝতে হবে যে বর্গটা কি আর বর্গমূলটা কি। দেখো আমি যদি এইখানে একটা সংখ্যা লিখি, ধরো লিখছি আমি 2, এবার এই 2কে যদি বর্গ করি, বর্গ করলে তোমরা সবসময় মনে রাখবে বর্গ মানে হচ্ছে যে সংখ্যাটার বর্গ করতে বলবে তাকে তত দিয়ে গুণ করতে হয়। তাহলে 2-এর যদি বর্গ করতে বলে আমরা 2কে 2 দিয়ে গুণ করব, মানে বর্গ করলে সংখ্যার যে উত্তর হবে সেটা বেড়ে যাবে, মানে 4 হয়ে যাবে। দেখো যত সংখ্যা থাকবে তাকে তত দিয়ে গুণ করতে হয় বর্গ করতে গেলে, বুঝতে পেরেছো? 4 হয়েছে। এবার আমরা যদি একটু ঘুরিয়ে লিখি যে বর্গমূল কাকে বলে, তাহলে এই 4-এর বর্গমূল তখন হবে আবার এই 2। বর্গমূল করলে উত্তর কমবে আর বর্গ করলে উত্তর বাড়বে, এই দুটো জিনিস কিন্তু তোমরা মনে রাখবে। দেখো সংখ্যাটা ছিল 2, 2-এর যখনই আমরা বর্গ করেছি 2কে 2 দিয়ে গুণ করে হয়ে গেল 4, উত্তর বেড়ে গেল। এবার যদি আমরা এই 4-এর বর্গমূল করি উত্তর হচ্ছে 2, মানে উত্তর কমে গেল। এই হচ্ছে নিয়ম। যদি আমি 3 ধরেও করি, দেখো 3-এর বর্গ করলে 3 গুণিত 3 হবে, মানে যত সংখ্যা থাকবে তাকে তত দিয়ে গুণ করতে হবে বর্গর ক্ষেত্রে, তাহলে 3 তিরিকে হয় 9। আর বর্গমূল মানে যে সংখ্যাটি থাকবে তার থেকে উত্তরটা কমে আসবে, 9-এর বর্গমূল করলে শুধু 3 হয়ে যাবে। এই হচ্ছে নিয়ম। দেখো এখানে 5-এর দাগের কি বলেছে, বর্গমূল করতে বলেছে আমাদের। তাহলে 5-এর দাগের এটা বলেছে, দেখো 5-এর স্কোয়ার গুণিত 8-এর স্কোয়ার হলো। বর্গমূল যেহেতু আমি এইখানেতে তাহলে বর্গমূলের চিহ্ন দিয়ে দেবো, এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন। এবার আমি কি বলবো, বর্গমূল করলে উত্তর কমবে। দেখো কিভাবে কমছে, মানে এই যে দুটো 3, 9 মানে কি দুটো 3, জোড়া থেকে একটা 3 নিয়ে উত্তর লিখতে হয় বর্গমূলের ক্ষেত্রে। মানে 5 স্কোয়ার আছে তো, স্কোয়ার মানে 5টা, তাহলে দুবার গুণ আছে। এই যেমন 3টা দুবার গুণ করে 9 হয়েছিল, যখনই বর্গমূল করেছি শুধু 3 লিখেছি, একটা 3 বাদ হয়ে গেছে। এখানেও তেমন দেখো 5 স্কোয়ার আছে মানে 5টা, তাহলে দুবার গুণ আছে, বুঝে গেল গুণ। 8 স্কোয়ার মানে 8টা দুবার গুণ। এবার দেখো বর্গমূলের ক্ষেত্রে আমি বলেছি যে দুটো থেকে একটা নিতে হয়, দুটো 5 ছিল একটা লিখব গুণ, দুটো 8 ছিল একটা 8 লিখব, চিহ্ন কিন্তু উঠে গেল। তাহলে দেখো 5 8 40, এটাই হবে উত্তর। আচ্ছা এরপর এটা দেখো কত ছিল, 4 2 2 5, বিয়েরটা 4 2 2 5। দেখো এইটার ক্ষেত্রে আমরা এবার বর্গমূলটা একটু অন্যরকমভাবে করব। কিভাবে? ভাগ পদ্ধতিতে। এটাও কিন্তু খুবই সহজ, দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই তোমাদেরকে এই যে সংখ্যাটি থাকবে তার ডান দিক থেকে দুটো করে জোড়া ধরতে হবে, এই দিক থেকে কিন্তু পিছনের দিকে জোড়া ধরে ধরে যাব। তাহলে এই দুটো মিলে একটা জোড়া, এই দুটো মিলে একটা জোড়া হলো।
এবার আমরা ভাগের সময় কি করি, এমনি গুনে গুনে যাই, কিন্তু এইখানেতে যত সংখ্যা আমরা ধরবো তাকে তত দিয়ে গুণ করে উত্তরটা এখানে লিখতে হবে, ঠিক ভাগের মতোই। তো এইভাবে আমি যদি ঘিরে দিই, মনে করে ঘিরে দিয়েছি, আমি এখানে ধরছি 6, 6 দিয়ে ধরো ভাগ করবো, তাহলে 6 ধরেছি মানে 6 দিয়ে গুণ করে আমাদেরকে এখানে লিখতে হবে। 7 ধরলে 7 দিয়ে গুণ করে লিখতে হবে, কিন্তু যত সংখ্যা ধরবে একটু খেয়াল করে দেখতে হবে যে এখানে আছে 42, এর থেকে বড় যেন না হয়ে যায়। তাহলে 6 ধরেছি, তাকে এখানে 6 খাওয়াবো, 6 6 36। যদি 7 ধরতুম কত হতো, 7 7 49, তাহলে এর থেকে বড় হয়ে যেত, সেই জন্য আমরা কিন্তু 6টা ধরেছি। এবার দেখো বিয়োগ করবো ভাগের মতোই, 6 থেকে 12, 6 5 7 8 9 10 11 12, 6 গিটে হাতে 1 রইল, 3 আর 1 4 4 মিলে গেল এই দিকটা। তাহলে এখানে হয়েছে 6। এবার দেখো এই পরের জোড়াটা পুরোটা নামিয়ে দেবো। আমরা ভাগের সময় কী করি, একটা একটা করে সংখ্যা নামাই, কিন্তু এখানে এই জোড়া জোড়া নেমে যাবে, এইটা তোমরা শুধু মনে রাখবে। আবার ঘিরে দেবো। এবার দেখো এই মাথায় কত ছিল, 6 ছিল, এর ডবল এখানে লিখতে হবে। 6-এর ডবল কত, 12, মানে এখানে যে সংখ্যাটি থাকবে তাকে 2 দিয়ে গুণ করে এখানে লিখবে। বুঝে গেল? তাহলে কি বললুম, ভাগ পদ্ধতিতে বর্গমূল করার নিয়ম হচ্ছে প্রথমে জোড়া ধরবে, এবার এইখানে যে সংখ্যাটি ধরবো তাকে তত দিয়ে গুণ করে লিখতে হবে, যেন এর থেকে বড় না হয়ে যায়। ছোট হলে ঠিক আছে বা মিলে গেলে ঠিক আছে, কিন্তু বড় যেন না হয়, ঠিক ভাগের মতোই। তাহলে 6 6 36 ধরেছি, আমরা বিয়োগ করে পেয়েছি 6। আর নিয়ম কি, এবার পরের পুরো জোড়াটাকে নেমে দিতে হবে। ভাগের ক্ষেত্রে যখন আমরা একটা করে সংখ্যা নামাই, এখানে কিন্তু পুরো জোড়াটা নেমে গেল। তাহলে কত হয়েছে, 625। আবার দেখো এবার একই নিয়ম, সে আগের মতোই করবো। আবার এখানে যত ধরবো তাকে তত দিয়েই গুণ করব। দেখো আমি যদি এখানে 5 ধরি, তাহলে কী করবো, একে 5 দিয়ে গুণ করব। তো গুণটা তোমরা অন্য জায়গায় করবে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি দেখো সুবিধার জন্য। ধরো 5 ধরেছি, তাহলে এইখানেও আমরা 5 লিখে দেবো। 5 5 25-এর 5 হাতে 2, 5 দুগুণে 10, 7 দুয়ে 12, 2 হাতে রইল 1, 5 1 5 আর 1 6। দেখতে পেয়েছি এটা মিলে গেছে। আমি এখানে এমনি গুণটা করে দেখাচ্ছি, তোমরা এখানে কেউ করবে না গুণটা, জাস্ট 125। দেখো 125কে এই যে লাস্টে 5টা ধরেছি, 5 দিয়ে গুণ করতে হলো। 5 5 25-এর 5 হাতে 2, 5 গুণ 10 আর 2 12, 2 হাতে রইল 1, 5 1 5 আর 1 6। দেখতে পেয়েছো? তাহলে এই সংখ্যাটা বর্গমূল কত বেরিয়েছে দেখো, এই 65। এটা হচ্ছে উত্তর। সি এটা দেখো একই নিয়ম, প্রথম থেকে এই দিক থেকে আমরা জোড়া ধরবো, এই দুটো মিলে একটা জোড়া, এই দুটো মিলে একটা জোড়া, একটা কিন্তু একানে রয়ে গেল, দেখতে পেয়েছো? এবার ঘিরে দেবো এইভাবে।
একটা একা রয়ে গেছে, তাহলে প্রথমে এইটাকে আমাদের বার করতে হবে। কি বলেছি? যত ধরবো তাকে তত দিয়েই গুণ। দেখো আমি যদি এখানে 2 ধরি তাহলে 2 দিয়ে গুণ করব, 2 দুগুণ কত হবে? 4, কিন্তু এখানে আছে কত? 1, তাহলে তো বড় হয়ে যাচ্ছে। তাহলে একটু বুদ্ধি খাটাতে হবে, কী করবো বলো তো? আমরা 1 ধরবো, এখানেও 1 লিখবো, তাহলে একের সাথে একই গুণ করবো, এক একে একই হলো, দেখতে পেয়েছো? এটা মিলে গেল, যেহেতু একটাই সংখ্যা ছিল। তাহলে এবার পরের সংখ্যাটা নামাবো, কত আছে? 0 আর 6, শুধু আমি 6টা নামিয়ে দিচ্ছি, শূন্যটা লেখার দরকার নেই। ঘিরে দাও, একের ডবল এখানে আসবে বলেছি, তাহলে একের ডবল কত হবে? তাহলে এখানটা আমি লিখে দিই একের ডবল 2। এবার লক্ষ্য করো, আমি বলেছি এখানে যা সংখ্যা ধরবো তাকে তত দিয়ে গুণ করে লিখতে হবে। এখানে আমি যদি 1ও লিখি তাহলে এটা কত হচ্ছে? 21, তাই তো? কিন্তু এখানে আছে কত? 6। তাহলে 21কে 1 দিয়ে গুণ করলে 21ই হবে, কিন্তু এখানে হচ্ছে কত দেখো? 6, ছোট হচ্ছে। ভাগের সময় আমরা কি করি? সংখ্যা ছোট হলে নামাতে হয় পরের সংখ্যাকে, এখানেও তেমন। তাহলে এই পরের জোড়াটাকেও আমরা নামিয়ে দেবো। কত আছে? 0 আর 9 আছে, পরের সংখ্যা নামিয়ে দাও, নামিয়েছি। তাহলে দেখো একটা জোড়া দুটো জোড়া একসাথে নেমে গেছে, দুটো জোড়া যখনই নেমেছে এখানে একটা শূন্য খাইয়ে দাও, ঠিক ভাগের মতোই শূন্য দিয়েছি। তাহলে এখানেও একটা শূন্য চলে আসবে, দেখো 10-এর ডবল সেই 20 হলো এখানে, দেখতে পেয়েছো? একদম হিসেব। আবার আমরা সেই আগের পদ্ধতিতে এবার চলে যাব। এখানে যত ধরবো তাকে তত দিয়ে গুণ। দেখো এখানে যদি আমি 3 ধরি উত্তর কিন্তু মিলে যাবে। দেখো 3 ধরেছি মানে 3 দিয়ে গুণ করবো গোটাটাকে, তাহলে 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, 3 0 0, 3 দুগুণ 6, মিলে গেল। দেখো এখানে বর্গমূল হচ্ছে এইটা 103, দেখতে পেয়েছো? আচ্ছা এবার ডি এরটা দেখি কত কত আছে, 10 82 41। তাহলে আমি সংখ্যাটা লিখে নিই, 10 82 41। তাহলে দেখো এবার এই দিক থেকে জোড়া জোড়া ধরবো, এই দুটো একটা জোড়া, এই দুটো একটা জোড়া, এই দুটো একটা জোড়া, তিনটে জোড়া হয়েছে এখানে, ঘিরে দাও। 10 আছে, 4 ধরলে কত হবে দেখো, 4 4 16, বেশি হচ্ছে, তাহলে 3 ধরবো, 3 ধরছি, এখানেও 3ই লিখবো, 3 তিরিকে 9 হলো। দেখো 9 থেকে 10 বিয়োগ করলে হবে 1, এখানে 1 থাকলে মিলে গেল, হলো কত 1। এবার কাজ কি, পরের জোড়াটা নামাবো 182, এখানে আবার ঘিরে দেবো। আর এ সবসময় মনে রাখবে মাথায় যেটা থাকবে তার ডবল এখানে আসবে, মানে একে 2 দিয়ে গুণ, 3 দুগুণে 6। এখানে কত লিখবো এবার দেখো তো, এখানে যদি আমরা 2 ধরি 2 দিয়ে গুণ করব, 3 ধরলে 3 দিয়ে গুণ করব, 3 ধরলে এটা কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে 2 লিখব। এখানেও 2 সঙ্গে সঙ্গে খাইয়ে দেবে, 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4 আর 6 দুগুণে 12।
বিয়োগ করব, 4 থেকে 12, 4 পর 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 8 গিঁটে, হাতে 1, 2 একে 3, 3 থেকে 8, 4, 5, 6, 7, 8, 5 গিঁটে, 5 লিখলাম। কত হয়েছে দেখো 58। এই পরে জোড়াটি রয়েছে নামিয়ে দাও, আবার ঘিরবো, সঙ্গে সঙ্গে কাজ কী হবে, এর ডবল, 32-এর ডবল কত হবে 64, লিখে দাও। এইটা কিন্তু মনে রাখবে সব সময়। আচ্ছা এখানে দেখো শেষে 1 আছে, তাহলে এখানে কত ধরলে একটা আসতে পারে সেরকম তোমাদেরকে একটু আন্দাজ করে নিতে হবে, বুঝতে পেরেছ? দেখো আমি এখানে যদি 9 লিখি তাহলে দেখো 9 9 81, তাহলে 81-র 1 পাবো, তাহলে মিলে যেতে পারে, বুঝতে পেরেছ? তাহলে এখানে 9 লাগাও, এখানেও সঙ্গে সঙ্গে 9 দিয়ে দেবো, 9 দিয়ে গুণ তাহলে গোটাটা, 9 9 81-র 1, হাতে রইল 8, 4 9 36, 36-এর সাথে 8 যোগ করো, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 44-এর 4, হাতে থাকবে 4, 6 9 54, আর এই 4 যোগ করলে কত হবে 58। দেখো এটা মিলে গেছে, তাহলে এই বর্গমূল কত হলো 329, দেখতে পেয়েছো? পরেরটা দেখো, প্রথমেই এই দিক থেকে আমরা জোড়া ধরবো, দুটো দুটো দুটো, ঘিরে দেবো। তাহলে প্রথম জোড়ায় কত হয়েছে 18, এখানে কত খাওয়াবো দেখো তো, 4 ধরলে দেখো 4 4 16, 5 ধরলে 5 5 25, তাহলে বেশি হয়ে যাবে, 4টাই লিখবো, এখানে 4 লিখবো, এখানেও 4 লিখবো, তাহলে 4 4 16, বিয়োগ করবো 6 থেকে 8 2 মিটে হলো। পরের জোড়াটা নামাবো 6 6, ঠিক একদম ভাগের মতোই, শুধু একটু মনে রাখতে হবে যে এখানে যা খাওয়াচ্ছি তাকে তত দিয়ে গুণ, আর পরের লাইনে যে এটা ডবল এখানে লিখতে হয়। দেখো 4 ছিল, 4-এর ডবল এখানে আসবে কত 8, মানে 2 দিয়ে গুণ করে লিখতে হবে। এখানে যত ধরবো ততই লিখতে বলেছি গুণ করে। এখানে যদি আমি 4 ধরি দেখো বেশি হয়ে যাবে, 3 ধরলে 3 তিরিকে 9, 3 8 24, 3টাই দেবো, 3 ধরলে কম হবে, দেখো 3 তিরিকে 9, 3 8 24, বিয়োগ করব 9 কয় 16, 9 পর 10 11 12 13 14 15 16, 7 গিঁটে, হাতে 1, 4 আর 1 5, 5 থেকে 6 1 গিঁটে হলো 17 হয়েছে। পরের জোড়াটা নামাবো 2 4, আবার ঘিরবো, এর ডবল এখানে আসবে, মানে একে 2 দিয়ে গুণ, দেখো 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8, তাহলে 86। এবার দেখো এখানে কত ধরলে এই 4টা মিলছে, দেখো তো আমি যদি এখানে 2 লাগাই, দেখো 2 দিয়ে গুণ করতে হবে, আর 2 দুগুণে 4 মিলছে, এখানে 2 খাই দাও, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে 1, 8 দুগুণে 16 আর 1 17, দেখো মিলে গেছে। তাহলে এর বর্গমূল হলো এইটা 432। দেখো এখানে তো আমার একটা লেখা হয়নি, তোমরা এগুলো লিখে নেবে, যে অঙ্কটা যখন করছো এই সংখ্যাটা লিখে বর্গমূলের চিহ্ন দিয়ে রাখবে, আর যখন এই বর্গমূলটা হয়ে যাবে সমান দিয়ে উত্তরটা লিখে দেবে এইভাবে। এই যে 1 8 6 6 2 4 ছিল, এর বর্গমূল ছিল এইভাবে, সমান দিয়ে আবার উত্তরটা লিখে দেবে যে 4 3 2। এ পেটটা দেখো তাহলে এখানে বলেছে 24-এর স্কোয়ার যোগ 10-এর স্কোয়ার, বর্গমূল বলেছে, বর্গমূল দিয়েছি। তাহলে দেখো 24-এর স্কোয়ার মানে 24টা দুবার গুণ, এটাকে যদি গুণ করি কত হবে বলো তো, 24কে 24 দিয়ে গুণ, তাহলে গুণ করলে এটা হবে 576, 576 যোগ, আর 10কে 10 দিয়ে গুণ করলে 10 10 100। তাহলে দেখো এই দুটোকে যদি আমি একসাথে যোগ করে নিই কত হচ্ছে 676। এবার এই 676কে বর্গমূল করলে হবে কত বলো তো 26। তোমরা দরকার হলে এখানে বর্গমূলটা করবে, এই 676 এইভাবে, এটা জোড়াটা আলাদা হলো, দেখো 2 খাওয়াবো, 2 দুগুণ 4 হলো, বিয়োগ করলে 2, পরের জোড়াটা নামিয়ে দেবো 7 6, ঘিরবো 2-এর ডবল 4। এইবার দেখো এখানে আমি যদি 6 খাওয়াই, এখানেও 6, 6 6 36 6 হাতে 3, আর 4 6 24 আর 3 27, দেখেছো? তাহলে উত্তর হলো 26। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও।